দুর্দান্ত ছন্দে থেকে কোয়ার্টার ফাইনাল শেষ করল আর্জেন্টিনা। বিশ্বকাপ এবং বর্তমান কোপাজয়ী আর্জেন্টিনা রয়েছে এবার উড়ন্ত ফর্মে, যেন কোনো দলই পাত্তা পাচ্ছে না আর্জেন্টিনার সাথে। এবার পালা সেমিফাইনালের দিনগোনা। গ্রুপ পর্বের তিন ম্যাচের তিনটিতে জয়লাভ করে নয় পয়েন্ট নিয়ে গ্রুপ পর্ব শেষ করে আলবিসেলেস্তেরা। কোয়ার্টার ফাইনালের ম্যাচে ইকুয়েডরকে উড়িয়ে দিয়ে সেমিফাইনালে মেসির দল। কোপা আমেরিকা দু হাজার চব্বিশ কোয়ার্টার ফাইনালের সময়সূচি অনুযায়ী সেমিফাইনালে কে হবে মেসিদের প্রতিপক্ষ সে নিয়ে জল্পনা কল্পনা থেকেই যায়। তবে তার জন্য কোয়ার্টার ফাইনালের আগামীকাল সকাল সাতটায় ভেনেজুয়েলা বনাম কানাডার ম্যাচটির উপর নজর রাখতে হবে ফুটবল প্রেমীদের, কারণ ভেনেজুয়েলা বনাম কানাডার মধ্যকার জয়ী দল খেলবে আলবিসেলেস্তেদের বিপক্ষে। যদি আমরা প্রেডিকশন করি কে হতে পারে সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ, তাহলে প্রথমে চলে যেতে হবে গ্রুপ পর্বের ম্যাচগুলোর দিকে। গ্রুপ এ থেকে কোনো মতো টেনে টুনে নকআউট পর্ব নিশ্চিত করে কানাডা। কানাডা তিন ম্যাচে একটি জয়, এক ড্র এবং এক হারে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। অন্যদিকে ভেনেজুয়েলা আর্জেন্টিনার মতো এবার উড়ন্ত ফর্মে। তারা গ্রুপ বি থেকে তিন ম্যাচে তিনটিতে জয়লাভ করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। ভেনেজুয়েলা গ্রুপ বি থেকে ছোট দলকে হারিয়েই কোয়ার্টার ফাইনালে আসেনি। তারা ইকুয়েডর, মেক্সিকো এবং জামাইকার মতো ফুটবল খেলুড়ে দেশকে ডমিনেট করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়। তাই বলাই যায় কানাডার থেকে ভেনেজুয়েলা পরিসংখ্যানে অনেক এগিয়ে। তাই আমার মতে কানাডাকে পরাজিত করে সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা যদি কানাডাকে ডমিনেট করে তাহলে আর্জেন্টিনাকে সেমিফাইনালে কঠিন পরীক্ষা দিতে হবে। তাই সেমিফাইনালে ভেনেজুয়েলা অথবা কানাডার সাথে মোকাবিলা করতে হবে আর্জেন্টিনাকে। সেমিফাইনালের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দশ জুলাই বুধবার সকাল ছয়টায়। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন কে হবে আর্জেন্টিনার প্রতিপক্ষ, কানাডা নাকি ভেনেজুয়েলা? কমেন্ট করে এখনই আপনার মতামত জানিয়ে দিন।